এইচএসসি পাশ করার পর আমাকে বিয়ে দিয়ে দেওয়া হয়। ছেলে অনেক বড় ব্যবসায়ী। বিয়ে হয়ে যাওয়ার পর দুই মাস থেকেই আমার পরিবারে অনেক অশান্তি চলতে থাকে। বিয়ের দ্বিতীয় মাস থেকেই আমার শ্বশুরবাড়িতে প্রচুর পরিমাণ চাপ, প্রচুর পরিমাণ কথা শুনতে হয়। স্বামী, শ্বশুর, দেবর, ননদ সবাই আমাকে খোঁটা দিয়ে কথা বলে, অপমানমূলক কথা বলে। স্বামী তো সবসময় তুই তোকারি করে কথা বলে, এমনকি আমার গায়ে হাত তোলে। এখনও পর্যন্ত সে আমার গায়ে হাত তোলে, মনে হয় যেন আসামিকে মারছে, কোনো কয়াদিকে যেভাবে বন্দি করে মারে, আমাকে এখনও পর্যন্ত ঠিক সেইভাবেই আমার স্বামী মারে। আমার শ্বশুর, আমার দেবর তারাও আমার গায়ে হাত তুলতে এসেছে। দেবর, ননদ প্রত্যেকেই আমাকে তুই তোকারি করে কথা বলে। শাশুড়ি, সবারই একই অবস্থা। এই মুহূর্তে আমি কোথায় যাব, কি করব জানি না। আর এইগুলো ভাবতে ভাবতে প্রায় দশ বছর পার হয়ে গিয়েছে। এখন আমি দুই ছেলে সন্তানের মা, এখনও আমার এই অবস্থা। এইভাবে ভাবতে ভাবতে কোথায় যাব ছেলেদের মুখের দিকে তাকিয়ে দশটা বছর পার করে দিয়েছি, তবুও পর্যন্ত এখনও কারো মন পাইনি। এখনও পর্যন্ত তাদের এই একই ধরনের ব্যবহার, বিশেষ করে আমার হাজবেন্ড এখনও পর্যন্ত আমার গায়ে হাত তোলে। সন্তানদের সামনে এই কষ্টগুলো, অপমানগুলো মনে হয় যেন আমি কোনোভাবেই মেনে নিতে পারি না। একটা সময় পর মনে হয় আমি যেন একদমই নিজেকে শেষ করে দিই। তবুও সন্তানদের মুখের দিকে তাকিয়ে আল্লাহ তাআলার উপর ভরসা করে এখনও টিকে আছি। হ্যালো এভরিওয়ান, এই গল্পটা আমি একটা কমেন্ট থেকে পড়েছি। আসলে এটা গল্প না, এটা একটা আপুর জীবনের বাস্তব ঘটনা। ওই আপুটা একটা ভিডিওর নিচে এই কমেন্টটা করেছিল। তো কমেন্টটা পড়ার পর আমার এত বেশি খারাপ লাগতেছিল। আমি হয়তো আপুর মতো করে এত সুন্দর বলতে পারিনি, তবে আপুর জীবনের বাস্তব ঘটনা আপু অনেক ভালোভাবেই বলেছে। যদি আমি ওই লেখাটা আমি কোনোভাবে আমার সামনে সেভ করে রেখে বলতে পারতাম, তাহলে হয়তো আপনাদেরকে বোঝাতে পারতাম ওনার কথাগুলোতে কতটা কষ্ট মিশেছিল। তো আমাদের সমাজে এখনও এরকম বাঙালি মহিলারা আছেন যারা সন্তানদের মুখের দিকে তাকিয়ে এভাবে মানিয়ে নিতে থাকে, একটার পর একটা অপমান হওয়ার বিষয়টা তারা মেনে নিতে থাকে আস্তে আস্তে। একটা সময় পর কিন্তু এই মানিয়ে নেওয়া থাকে না, তখন কিন্তু সত্যি তারা এমন কোনো ডিসিশন নিয়ে ফেলে যেটাতে আসলে তখন কিন্তু কারোই কিছু করার থাকে না। তাই আমি বলবো ওইসব লোকদের যারা এরকম পিশাচের মতো ব্যবহার করেন তাদেরকে একটু মানুষ হওয়ার জন্য। আসলে মানুষকে কখনো আসলে মানুষকে কখনো আঘাত দিয়ে, কষ্ট দিয়ে বড় হওয়া যায় না। আর তারা হয়তো অনেক শিক্ষিত, অনেক ধনী পরিবারের লোকজন হতে পারে, কিন্তু সুশিক্ষাই যে স্বশিক্ষা নয় এটা আবারও প্রমাণ হয়ে গেল।
হয়তো অনেক শিক্ষিত, আর যার কারণে কাউকে হয়তো বিষয়গুলো বলে না। তবে আমাদের সমাজে এমন শিক্ষিত মানুষের অভাব নেই যাদের ঘরে এই ধরনের অত্যাচারগুলোর শিকার প্রতিনিয়তই হচ্ছে। তো আসলে সুশিক্ষা স্বশিক্ষার মধ্যে আকাশ পাতাল ব্যবধান, যেটা কিনা আমরা বুঝতে পারি। এখন হয়তো বা অনেকেই আছেন যে নিজেদের মান সম্মানের ভয়ে এই কথাগুলো কখনো কারোর সামনে বলেন না। যাই হোক, আপুর জন্য অনেক শুভকামনা, আপুকে আল্লাহ অনেক শান্তি দিক, এটাই দোয়া করি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না, অবশ্যই সবাই আপুর জন্য দোয়া করবেন।